আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সবুজ টেক প্রো ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে দেখাবো আমরা কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবো। আমরা কিন্তু অনেকেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারি না। আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট একটা জনপ্রিয় একটা অ্যাপস, ঠিক আছে। আমরা চ্যাটিং করে থাকি, অনেকের সাথে কথা বলে থাকি হোয়াটসঅ্যাপে, একটু জনপ্রিয় একটি অ্যাপস। আমরা চাই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে, তো আমরা অনেকেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারি না। তো আমি খুব সহজে দেখে দেবো কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়। চলুন ভিডিওটি শুরু করছি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন আর ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো আমরা কী করবো, প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ডাউনলোড করে নিব আমরা প্লে স্টোর থেকে। তো এখানে যদি হোয়াটসঅ্যাপ লিখি আমরা, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ লিখলে কিন্তু আমাদের চলে আসবে হোয়াটসঅ্যাপটা। তো আমরা এখান থেকে আমার এটা আপডেট চাচ্ছে, তো আমি এখান থেকে আমার ওপেন করা আছে, আমি এখান থেকে এটাকে ওপেন করে নিচ্ছি। ভিতর থেকে আপডেট এখন আমি দিব না, পরে আপডেট দিব। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ আইডিটা অ্যাপটা আমি ওপেন করলাম। তো এখানে আমরা কি করবো, এই যে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে, এগ্রি অ্যান্ড কন্টিনিউ। তো এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবো আমি। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। প্রথমে আমরা কান্ট্রি সিলেক্ট করবো। তো বাংলাদেশ আমাদের কান্ট্রি দেওয়াই আছে ডিফল্ট ভাই। তো আমরা কি করবো, এখানে আমাদের নাম্বারটা দিয়ে দিব। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বারটা দিয়ে দিলাম। তো নাম্বারটা দেওয়ার পর এখানে আমরা নেক্সট ক্লিক করব। তো নাম্বারটা দিলে দেখুন এরকম দেখাবে। আমরা এখানে ওকেতে ক্লিক করব। আমাদের দেখাচ্ছে যে নাম্বারটা সঠিক আছে কিনা, ঠিক আছে। তো আমরা এখানে ওকেতে ক্লিক করব যে আমাদের নাম্বারটা সঠিক আছে। তো আমরা এভাবে ওকেতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আবার কন্টিনিউ দেখাচ্ছে। আমরা কি করব, এখান থেকে কন্টিনিউ ভেরিফাই ফোন নাম্বার উপরে দেখাচ্ছে। তো আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর কতগুলো অ্যালাউ চাবে, ঠিক আছে, অ্যালাউ চাবে। তো তারপরে রিকোয়েস্টিং অল এ কল, আমরা অ্যালাউগুলো পারমিশনগুলো অ্যালাউ করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ভেরিফাই কমপ্লিট, আমাদের ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে কি করব, আবার কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে আবার এখানে অ্যালাউ, আমরা অনেকগুলো পারমিশন চাবে, আমরা এখানে পারমিশনগুলো দিয়ে নিব। হ্যাঁ, তো আপনার এখানে একটি ভেরিফাই কোড আসতে পারে, তো আমার আসেনি, ঠিক আছে। যদি আসে তাহলে আপনি ভেরিফাই কোডটি সেট করে নেবেন। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন টাইপ your নাম, আমি এখানে নাম দিব, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি।
তো আপনি যে নামে খুলতেছেন আপনি নামটা দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি প্রোফাইল পিকচার চাচ্ছে, আমি প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে ক্লিক করব, ক্যামেরার উপরে ক্লিক করে আমরা গ্যালারি অপশন আসবে, গ্যালারি অপশনে ক্লিক করে দিব। হ্যাঁ, এখানে ক্রপ করে নেবেন আপনার যতটুকু প্রয়োজন হয়। তারপর ডানে ক্লিক করবেন, আমি ডানে ক্লিক করে দিলাম। তারপর আমরা কি করব, এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, সেট হয়ে গেছে আমার সব কিছু। এখন নেক্সটে ক্লিক করব। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নিয়ে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। আমি দেখাচ্ছি তাও পুরোটা। হ্যাঁ, আমাদের দেখছেন এটা, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার কি করব, এখান থেকে আমরা চাইলে আমাদের যে ইগুলা কন্ট্যাক্টগুলো আমরা এখান থেকে অ্যাড করে নিব। তো ইন মেসেজ দেখতে পাচ্ছেন, সেন্ড মেসেজ, এখানে ক্লিক করলে এই যে দেখুন, এই যেভাবে চলে আসবে, এভাবে চলে আসলে আমাদের এই যে কন্ট্যাক্টগুলো চলে আসবে। তো আমরা যাদের সাথে কানেক্ট করতে চাই হোয়াটসঅ্যাপ সাথে, তাদেরকে এখান থেকে কানেক্ট করে নিব। ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখন কানেক্ট করতে চাচ্ছি না। তো মূলত এইভাবে আপনারা খুব সহজে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন আর একটি লাইক দেবেন ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।